ফুচকা লাভার কে কে আছো যারা আমার মতন বাড়িতে ফুচকা বানিয়ে খাও? দোকান থেকে কিনলে তো দশ টাকার বিশ টাকার খাই, তো তৃপ্তি হয় না, তার লেগে আমরা বাড়িতে বানিয়ে খাই। বানাইছি এদিকে আলু ভর্তা, তারপর টক জল, ফুচকা। আর এটারে আটটু সুস্বাদু করানোর লিগে আমি চানাচুর আনছি, চানাচুর না ভুজিয়া, খুব টেস্ট করে খাই আমরা। কিন্তু সাত আট দিন পর পরই ফুচকা খাই, খুব ভাল লাগে না রে মাম্মা? আমরা প্রচুর খাই। আবার বাদামও ভাজি অনেক সময়, আমি সিস্টেমটা দেখাই দিই এরকম ভাবে খাই। আবার অনেকে হয়তোবা কইব যে সিস্টেমকে আমরা জানি না, আমারটা আমি দেখাইয়া দিই। তারপর তেঁতুল জল দেবো, আর শুধু যেখানেই দেখবে শুধু ধনে পাতা ধনে পাতা। তারপর মুখে ঢুকাইলাম, হম শুধু কচর মচর করে। আমার ভিডিওটা দেখে কার কার জিভে জলে বসে কমেন্ট করে জানাই। আর এত একটু ফুচকা কিন্তু আমরা একলা খাইতাম না, মা মেয়ে খাইতাম না, আমার বাসুর মেয়ের আর যায়রা ডাক দাম দেখি, তাইটা ডাক দিলে তাই কিরকম অবাক হয়। বদ্যে ডাক দাও তো, এই পূর্ণা, পূর্ণা, বদ্যে
Oh wow, what a surprise!
তো তো গাছ দেখতেই পাচ্ছ, যখন আমরা কিছু বানাই, আমি বানাই, বদ্যে কিন্তু কিচ্ছু করে না, আমার কিচ্ছু খাওয়ায় না, শুধু আমি খাওয়াই, ভাত রান্না করে খাওয়াই কিন্তু সত্যি।
আমি রান্দা খাওয়াই না।
আর টিফিন টাফিন সবটি আমি করি, তো ডাক দিলে এমনি অবাক হয়। তারপর বয়া যাও গা, আমরা সবাই মিলে ফুচকা খামো। আর এরকম সবাই মিলে একসাথে কে কে ফুচকা খাও অবশ্যই কমেন্ট করে জানাইবা। কোনো কিছুই একলা খাইতে ভাল লাগে না, তো আমরা যখনই যাই বানাই তখন আমরা সবাই মিলেই খাওয়ার চেষ্টা করি। এবার কম খাই বা বেশি খাই, আর এমনি তো আমি তারা ঘরে একটু বেশি খাই, আমার ঘরে আমি একটু বেশি খাই। এবার বয়ে যাবো বড়দিন অল্প কই সারাইছে।
হুম। এত স্বাদের ফুচকা বাজারও খাওয়ান দিত না।
আমি আর বর্দি মিললে ভাবতেছি কিন্তু একটা ফুচকার দোকান দেবো, আর দোকানের নাম থাকবো দুই যা। শুধু বদ্দা রাজি না, আমি জানি আমি অ্যাভেলেবেল ফুচকা বেচতাম পাইরাম।
খুব স্বাদ হয়।